যদি জানতাম তাহলে কেউ রোজা ভাঙতে পারতাম? পারতাম? আহারে দরদি মা বোনেরা, লক্ষ্য করবেন, কোনো ব্যতিক্রমে যদি একটা রোজা ভেঙ্গে যায় দরদিরা গো, একটা রোজার বিনিময়ে 60টা ফকিরকে খাওয়ানো লাগবে। কয়টা? 60টা মিসকিনকে খেতে দেওয়া লাগবে। ও আল্লাহর বান্দারা, এত ফজিলতময় যেদিন মাহে রমজানের চাঁদ উঠে যাবে, মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণাকারী ঘোষণা করে দিবে, ও ফেরেশতারে, দুনিয়াতে ঢোলা পিটি দাও, শয়তানকে কয়েদে ভর্তি করো, শয়তানকে কয়েদখানায় বন্দি করো, আর জান্নাতে দরজাগুলি খুলে দাও, আর জাহান্নামে দরজাগুলি সুন্দর করে বন্ধ করে দাও। সুবহানাল্লাহ, জোরে সোরে কন। এইবার রেওয়ান ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, আজকে আবার হঠাৎ কেন জান্নাতের খোলার আদেশ দিয়ে দিলে, জান্নাতে কেন সাজানোর কথা বললে? এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও রেওয়ান ফেরেশতা, তুমি কি জানো না উম্মতি মুহাম্মাদের আজ প্রথম রাত? জান্নাতটাকে সুন্দর করে সাজানো লাগবে। জাহান্নামে দরজাটা বন্ধ করে দাও। মালিক ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আজকে আবার কেন জাহান্নামে দরজা বন্ধের আদেশ দিয়ে দিলে? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও মালিক, খোঁজ খবর রাখো না, আজকে উম্মতি মুহাম্মাদের প্রথম রাত। আজকে থেকে একটা মাস জাহান্নামের দরজা কোনো সময় খুলবে না, সবসময়ের জন্য বন্ধ রাখবে। আর আমার বান্দার জন্য জান্নাতের দরজাটাকে খুলে রাখবে, কখনো বন্ধ করবে না। সুন্দর করে সাজাও মা বোনেরা, জান্নাতটা সুন্দর করে সাজাও। এত সুন্দর করে সাজাইবে সোনালি রঙের পশুগুলা, মা বোনেরা রং বেরঙের পোশাক পরিধান করবে। তারপরে জান্নাত সুন্দর করে সাজানো হবে। তারপরে দরদিরা কয়েদখানায় শয়তানকে বন্দি করা হবে। তারপরে কি হবে? বাড়িতে বাড়িতে তারাবি, বাড়িতে বাড়িতে তারাবি, মসজিদে মসজিদে তারাবি। এমনও মসজিদ আছে গো মা, একটা মাসে একটা কুরআন খতমে তারাবি হয়। হয় কি না বলেন? তারাবি হয়, তারাবি হয়। আল্লাহর বান্দারা, এখন কি মৌলবি এসে গিয়েছে, তারাবি নামাজ নাই, তারাবি নামাজ পড়া যাবে না। তারপরে মাহে রমজান মাসে কুরআন নাজিল হয়ে গিয়েছে, যার কারণে মাহে রমজান মাসে কুরআন পড়া যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার নবী কেন্দে বলে হায় রে হায়, রোজার নবী কেন্দে বলে হায় রে হায়, আমার নবীর এখন হবে কোন উপায়, আমার নবীর এখন হবে কোন উপায়। তাওরে যদি যাই রে নেকি কাম করিয়া, তাওরে যদি যাই রে নেকি কাম করিয়া, নবী নিবেন সুপারিশ করে কবরে, নবী নিবে সুপারিশ করে কবরে। তাওরে যদি যাই রে পাকে কাম করিয়া, তাওরে যদি যাই রে পাপি কাম করিয়া, নবীর সুপারিশ চলবে না আর নসিবে, নবীর সুপারিশ চলবে না আর নসিবে। রোজার নবী কেন্দে বলে হায় রে হায়, রোজার নবী কেন্দে বলে হায় রে হায়, আমার উম্মতের এখন হবে কোন উপায়, আমার উম্মতের এখন হবে কোন উপায়। তাওরে যদি যাই রে নামাজে কাম হইয়া, তাওরে যদি যাই রে নামাজ পড়িয়া, জান্নাত হবে তোমার আমার ঠিকানা, জান্নাত হবে তোমার আমার ঠিকানা। জোর সেরকম সুবহানাল্লাহ। গজলের দিকে গেলে পরে না গেলে পারা যায় না, শ্রোতারা ধরলে গা গজলটা টাইনি আরাম পাওয়া যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজা এমন একটা জিনিস গো মা, ফাঁকি দেওয়ার অভ্যেসটা কাটিয়ে দেয়, ফাঁকি দেওয়ার অভ্যেসটা কাটাইয়ে দেয়। রোজা এমন একটা জিনিস ও দরদি মা বোনেরা, রোজা মিথ্যা থাক মিথ্যা কথা, রোজা থেকে মিথ্যা বললে রোজা হয় না, মিথ্যা থেকে চগল করে করলে রোজা হয় না। মা বোনেরা রোজা থেকে অন্যায় অত্যাচারের কথা বললে রোজা হয় না, রোজা থেকে চুরি করে খাইলে রোজা হয় না, রোজা থেকে মানুষের খেতে ছাগলে দিলে রোজা হয় না, রোজা থেকে কানে ওষুধ দিলে রোজা হয় না, রোজা থেকে দরদিরা গায়ে ইন্ডাকশন দিলে রোজা হয় না, উপবাসে থাকলে রোজা হবে না। রোজার ফজিলত গো মা, বান্দা যখন রোজা থাকবে তখন বলবে ইয়াওয়াসিয়াল মাগফিরাতিক ফিরলি। কি বলে দোয়া থাকবে রোজা থাকবেন? ইয়াওয়াসিয়াল মাগফিরাতিক ফিরলি, ইয়াওয়াসিয়াল মাগফিরাতিক ফিরলি। সবাই মুখস্থ করে ফেলবেন, ইয়াওয়াসিয়াল মাগফিরাতিক ফিরলি। কার কাছে ক্ষমা চাইবো? ক্ষমা চাইবো কার কাছে? ক্ষমা চাইবো আমার মহান আল্লাহর কাছে। যখন ইফতারি নেবেন কত সুন্দর করে বেগুন ভাজা মা বোনেরা, মুরগির রান, বিরিয়ানি, আরো কত কিছু, ইফতারি নিয়ে যখন বসে যান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারে ডাকি দিয়ে বলে, ও ফেরেশতা, একটু লক্ষ্য করে দেখো আমার গুনাহগার বান্দারা ক্লান্ত শরীর, ক্ষুধার্ত শরীর, কত পিপাসার শরীর, কত রকমের খাবার নিয়ে বসে রয়েছে। ফেরেশতা খায় না কেন? ও ফেরেশতা, বান্দারা ক্ষুধার্ত খায় না কেন? ফেরেশতায় উঠে বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দারা রোজা রেখেছে, রোজা নাতে খায় না যে। আল্লাহ তুমি হুকুম দিলে গা তোমার বান্দারা খাবে, তুমি হুকুম না দেওয়া পর্যন্ত তোমার বান্দারা খাবে না, তুমি হুকুম দিলে কা খাবে কেন? ওরা যে ক্ষুধার্ত খাবে তো, না তো না আল্লাহ খাবে না, তুমি হুকুম দাও তান গান খাবে। সুবহানাল্লাহ বলতে পারবেন না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? খেয়াল করে শুনুন, ওই টাইমটুকুন অনেক মা অনেক কাজে ব্যয় করে দেয়। মা গো, ইফতারি টাইম এখনো হয় নাই, ইফতারি নিয়ে বসে গিয়েছো, আমার আল্লাহর কাছে যেই দোয়াটা করবে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়াটা কবুল করে নিবে। ইফতারি সামনে নিয়ে অনেক মানুষ বেকার খাটায়, খালি বসে থাকে। নো, এ কখনো কোনো এটা হতে পারে না। আপনারা দোয়া করবেন আমার আল্লাহর কাছে, যেটা চাবেন সেটাই আল্লাহ দিয়ে দেবে। আপনি গুনাহ মাফ চাবেন, আপনাকে দিয়ে দিবে। আপনার অসুস্থ শরীর আপনি সুস্থ চাবেন, আমার আল্লাহ দিয়ে দিবে। জোরকন সুবহানাল্লাহ। মাহে রমজানে এত বড় ফজিলতময় মা বোনেরা, এইবার বান্দার যখন নেকি লিখতে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তুমি কি করতে যাইতেছ? ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দারা রোজা রেখেছে, আমি তার নেকি লিখতে যাইতেছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, না না, লেখো না, লেখো না, আমার বান্দা রোজা রেখেছে, আমি খুশির জন্য আমার বান্দার ফজিলত আমি নিজেই হাতে দান করে দিব। জোরে কন। মানুষ উঠে যাবে, আপনারা চলে আসবেন। মানুষ উঠে যাবে, আপনারা চলে আসবেন। যত জায়গায় নড়ে চড়ে বসবেন তত জায়গার মাটি সাক্ষী দিবে, ভয় না পেয়ে চলে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা,
আমার দেরি হয়ে গেছে, আমি তো
কালেমা লা ইলাহা। কত জোর করবেন এখন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দিতে মনে নাই, সালামের আগে কথা বলে সালাম দেওয়া হয় না।
মাগফিরাতাজ জান। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কালেমা আমার সঙ্গের সাথী, কালেমা আমার কবরের বাতি, কালেমা পড়ি আমরা সকলে, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কুরআন আমার সঙ্গের সাথী, কুরআন আমাদের কবরের বাতি, কুরআন আমার সঙ্গের সাথী, কুরআন আমাদের কবরের বাতি, অন্ধকার আর থাকবে না। লাই কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। নামাজ আমার সঙ্গের সাথী, নামাজ হবে কবরের বিছানা, নামাজ আমার সঙ্গের সাথী, নামাজ হবে কবরের বিছানা, মাটি তোমার আর থাকবে না। কালেমা লা ইলাহা। দরুদ আমার সঙ্গের সাথী, দরুদ হবে কবরের আলো, দরুদ আমার সঙ্গের সাথী, দরুদ হবে কবরের আলো, অন্ধকার আর লাগবে না। লাই কালেমা লা ইলাহা। পর্দা আমার গলের অহংকার, পর্দা কবরের সঙ্গিনী, পর্দা আমার শরীরের অলংকার, পর্দা কবরের সঙ্গিনী। লা ইলাহা, কালেমা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, মাহে রমজান থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত রকমের শিক্ষা দেয়। মা বোনেরা, এমন মানুষ আছে দেখেন ইফতারি তৈরি করতে যায়, আসরের নামাজে কাজা করে। এমনও মানুষ আছে গো মা, ইফতারি নিতে নিতে মাগরিবের কাজা হয়ে যায়। এমনও মানুষ আছে ইশার টাইম নাই আসতে পূর্বের নামাজে পড়ে, তারা ভিড় ভয়ে বিছানায় পড়ে যায়। আছে না? এগুলা কি ঠিক? আবিল নামাজ নাই, সাস্তের নামাজ নাই, ইশরাকের নামাজ নাই, তাহাজ্জুদের নামাজ নাই। আল্লাহর বান্দারা কানে লাগাও, যারা আল্লাহর প্রেমিক বান্দা গো মা, তার কাছে ইবাদত কোনোটাই কুটি পড়ে না। পড়ে নাকি? বাদ পড়ে নাকি? ও দরদি মা বোনেরা, কেন নামাজ পড়বেন না, কেন পর্দা করবেন না, কেন রোজা রাখবেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার জন্য কত কথা বলেছেন, নামাজের জন্য কত কথা বলেছেন, কোরআন হাদিসের জন্য কত কথা বলেছেন। কেন কোরআন পড়বেন না, কেন হাদিস মানবেন না, কেন আল্লাহ রাসূলকে ধরবেন না? আপনি কার আশা করে বসে রয়েছেন? কে আপনার সাথে কবরে যাবে, কে আপনার সাথে হিসাব নিকাশ দেবে? আপনি কেমন করে ভুলে বসে রয়েছেন বলেন তো? যেই বেটা বিটির আশা করে, এ কথা কম বলেন, আমাকে বলার সুযোগ দিয়েন, যদি ভালো না লাগে তাহলে বলেন, আমি চলে যাই। কথা বলবেন না, কথা বললে আমার লাইনটা কেটে দেবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা খেয়াল করুন, আপনি যে বেটা বিটি করে নামাজি ছেড়ে দিয়েছেন, আপনি যে স্বামী গাড়ি গাড়ি করে আপনি নামাজে ছেড়ে দিয়েছেন, মা বোনেরা গো, এখন যদি মালাকুল মউত এসে জানটা নিয়ে যাই, ওই বেটা তোমার সাথে কবরে যাবে না, ওই বিটি তোমার সাথে কবরে যাবে না, ওই স্বামী তোমার সাথে কবরে যাবে না, ওই কবরে তোমাকে একাই যাওয়া লাগবে। কি জবাব দিবে আমার আল্লাহর কাছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে দিয়েছেন, 104খানা কিতাব তোমার আমার মাঝে দান করে দিয়েছেন। তার ভিতরে বড় চারখানা কিতাব, তার চাইতে বড় কিতাব তার নাম হলো আল কোরআন। কি কোরআন? আল কোরআন। কোরআন প্রদর্শনকারী তোমার কাছে যাই নাই, কোরআনের বাণী কোনোদিনই শুনো নয়, কেমন করে আসিলা তুমি জাহান্নামে? আল্লাহর বান্দা বান্দিগণ, আমার আল্লাহ থরে থরে হিসাবে জিগাইবে, তোমার আমার হিসাবে দেওয়ার মতো ক্ষমতা আছে নাকি? তোমার আমার মনে হিংসা জাগে, অমকের বউ ফিলাট বাড়ি দিল, অমকের বউ সোনার গহনা পরল, অমকের বউ ভালো ভালো খাইল, অমকের বউ দামি শাড়ি পরল, আমার পরনে নাই। মা বোনেরা এই হিংসা নিয়ে দুনিয়াতে ঘুরি, অথচ তোমার আমার মনে হিংসা জাগে না। অমকের বউ নামাজ পড়ে তো, অমকের বউ পর্দা করে তো, অমকের বউ কোরআন পড়ে তো, আমি একটু পর্দা করি নামাজে পড়ি তো। আমাদের মনে হিংসা জাগে। আর দুনিয়া মাজিরাতুল আখিরা, ছোট দুনিয়ার লোভে পড়ে ইসলামী আন্দোলন ছেড়ে দিয়েছ, ছোট দুনিয়ার লোভে পড়ে মা বোনেরা গো কবরের কথা ভুলে গিয়েছো, ছোট দুনিয়ার লোভে পড়ে স্বামী সন্তান নিয়ে বেতু বেতু থাকলা, হাসরের ময়দানের কথা ভুলে গিয়েছো, তাই না? ও দরদি মা বোনেরা, এমন একটা দিন আসবে, ওই দিনটা 40 বছরের 50 বছরের দিন। কত বছরের দিন? 50 বছরের দিন। মাথার মস্তক টগবগ টগবগ করে ফুটবে, আধা তো উপরে সূর্য চলে আসবে। দরদিরা গো, চুলাই জনম জনম রান্না করে খাও, মাটি লাল হয়েছে কোনো দিন তামা হয় নয়। আল্লাহর বান্দারা, হাড়িতে যেমন চাউল ধুয়ে নিয়ে আকার পুরে তুলে দিলে, খড়ি দিলে টকবগ টকবগ করে ফুটে। মা বোনেরা, মাথার মস্তক টকবগ টকবগ করে ফুটবে, আর লাকের কানের ছিদ্র দিয়া মাথার মস্তক টকবগ গলে গলে না মাটির জমিনে পড়ে যাবে। ও দরদ মা বোনেরা, সোয়া হাত মাটি পড়ে তামা হয়ে যাবে। কয় হাত? সোয়া হাত মাটি পড়ে তামা হয়ে যাবে। কোন কোন নাফরমানের ঘাম হবে হাঁটু, কোন কোন নাফরমানের ঘাম হবে কমর, কোন কোন নাফরমানের ঘাম হবে গলা, কোন কোন নাফরমান সাঁতার কাটবে কতদিন? আখেরি জামানার উম্মত, 5 মিনিট দৌড়ানোর ক্ষমতা আমাদের নাই, আছে নাকি? 5 মিনিট পুকুরে নামে সাঁতার কাটার ক্ষমতা আমাদের আছে? এত গৌরব জানি, ফাঁকা জায়গায় পরিপূর্ণ করে দেন। মানে আরো চলে আসো, তুমি আরো চলে আসো, ভিতরে আসো, এখানে চলে আসো, আসো চলে আসেন, আপনারা চলে আসেন।
গেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, বিনা জোরে সুস্থ শরীরে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগিবে। তুমি কেমন করে নামাজ ছেড়ে দিয়ে রয়েছো? এখন যদি মালাকুল মউত তোমার সামনে এসে যায়, তুমি কি বলবে আমার স্বামী সংসারের কাজ হয় নাই, রান্না বান্না হয় নাই, আমার গরু ছাগলের চুর করা হয় নাই, খাওয়ানো হয় নাই, এখন আমার জানটা নিতে এসো না, রাত্রির বেলায় এসে আমার জানটা নিয়ে যায়। আজরাইলে ঘুরে দিলেন, তাই না? আজরাইলে ঘুরাইয়া দিলেন, চলে গেল আজরাইল, তাই না?
ও আল্লাহর বান্দারা কানে লাগাও, এবারের মতো ঘুরে যাও আজরাইল, এবারের মতো ফিরে যাও আজরাইল, বিনতি করিয়া কই তোমারে। আসমান জমিন বিকট চেহারা তোমার ভয়ে কাঁপছি মৌতের ডরে রে আজরাইল, এবারের মতো ঘুরে যাও আজরাইল, এবারের মতো ফিরে যাও আজরাইল রে। আর চলে গেছে, তাই না? ও দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, খেয়াল করে শুনুন গো মা।
নেই ফাতেমা।
ও দরদি মা বোনেরা, তোমার আমার রাসূল বড় কষ্ট করে নামাজ রেখে গিয়েছেন। মা বোনেরা একটু দিলটা নরম করে দিবেন, কথা বলো না রে জানেরা, কথা বলো না। এখানে কথা বলার জায়গা নয়, এই জায়গাটা কান্নার, এই জায়গাটা হলো গুনাহ মাপের। এই জায়গাতে কিছু গুনাহ পাচ্ছেন আর কিছু নেকি কিনে কিনে বাড়িতে চলে যান। ওদরদি মা বোনেরা লক্ষ্য করবেন, কি বলবো গো মা, নামাজ এমন একটা পবিত্র জিনিস, যার ভিতরে নামাজ নাই তার কোনো এবাদতই নাই। আছে নাকি গো মা? তার কোনো এবাদত আছে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপাতত পাঁচবার রুজু করে, করে কি করে না? আর যারা নামাজ পড়ে না গো মা, দিনের মধ্যে কয়বার রুজু করে? একবারেও হয়? নামাজ না পড়লে এবাদত হয়?
অজু যত করবি ছোট ছোট গুনাহ তত মাফ হবে।
আহারে দরদি মা বোনেরা খেয়াল করেন, বেনামাজির আয়ু কমে যায়, বেনামাজির কোনো দোয়া কবুল হয় না, বেনামাজি মরণের কালে অপমানিত লজ্জিত অভিশপ্ত দিয়া জানটা কবজ করা হয়। বেনামাজি মরণের কালে এত পিপাসিত হয় গো মা, সাথে সমুদ্রের সাত দরিয়ার পানি যদি মুখে ঢালিয়া দেয় তবু বুঝি বেনামাজির পিপাসা মিটবে না। এত কষ্ট দিয়া জানটা কবজ করবে। মা বোনেরা, আজরাইল আলাইহিস সালামের হাতে লোকের মাংস হবে আগুন, হাড়গুলা হবে লোহা। বেনামাজির কলিজায় যখন হাতে খানা দিয়ে দিবে, কোনো কোনো সময় জ্ঞান হারিয়ে ফেলবে, কোনো কোনো সময় জ্ঞান ফিরে চলে আসবে। এত কষ্ট দিয়া জানটা কবজ করে নিয়া আল্লাহর জমিনে যখন উঠবে, জমিনে গালি দিবে, জীবজন্তু গালি দিবে, আসমানে গালি দিবে, আসমান বহনকারী ফেরেশতারা লালত করিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাটা বন্ধ করে দিবে। আজরাইল মালাকুল মউত হাউ মাউ করে কাঁদবে আর বলবে, রব্বুল আলামিন, আমি অপবিত্র নাপাকি রুহু কবজ করেছি গো আল্লাহ। আসমানে গালি দেয়, জীবজন্তু গালি দেয়।
আসমানে বহনকারী ফেরেশতারা লালত করে, আল্লাহ আসমানের দরজাটা বন্ধ করে দিলে এই অপবিত্র নাপাকি রুহ কোন জায়গায় রাখবো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন। আল্লাহু আকবার। মার্কেট করলাম নাকি? মার্কেট করেছি। কোরআনে আছে না নাই? বানাইয়ে বলছি নাকি? কথা বলছেন না কেন? কথা বলেন আমার সাথে। কোরআনের আয়াতে বলেছে গো মা, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আনিন। আল্লাহু আকবার। মা বোনেরা গো, আমার আল্লাহ যখন বলে দিল হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন, আজরাইলের বুঝতে বাকি রইল নাকি? আজরাইলের বুঝতে বাকি রইল। ও তারা মা বোনেরা, সত্যকে জমিনের নিচের উখানা নিক্ষেপ করে দিলাম। কোথায় নিক্ষেপ করলো? জাহান্নামের ভিতরে। যারা জাহান্নামে যাবে জাহান্নামীরা খাবে কি? আমার আল্লাহ কুরআনুল কারিমে তাও সুন্দর করে বলে দিল, ইয়াতুফুনা বাইনা হাওয়া বাইনা হামিমিন আনিন। পচা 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 রক্ত, বমি আর গরম পানি জাহান্নামীদের জন্য আমার আল্লাহ ওয়ালি ঠিক করে রেখে দিয়েছেন। আমি হাতে ধরে পায়ে পড়ি বলবো গো মা, কোনো সময় নামাজ কাজা দিও না, কখনো পেট খালি পিঠ খালি কপালের উপর ফোঁটা দিও না। তোমার আমার রাসূল যেইগুলা মেনে গিয়েছি একটু পালন করার চেষ্টা করো, তাহলে তোমার আমার ঠিকানা হবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ জান্নাত ঠিক করে দিয়ে দিবে। মা বোনেরা গো, একটু দিলটা নরম করে দিয়ে দিন। এইবার দেখেন কি ঘটনা ঘটল। যখন জানটা কবজ হয়, 2-3 দিন ঘরের ভিতরে রাখেন লাশখানা, 2-3 জনে যাবে বাহিরে করিতে, কয়জন? তুমি আমি তুলে তুলে দিব। ওই মহিলা তুমি কি নামাজ পড়ো? তুলব না? মহিলা বলবে না নামাজ পড়ি নাই। তুমি আমি ডাক দিয়ে বলবো খবর দ্বারা লাশের গায়ে হাত দিও না। বলবো কিনা বলেন? যে মৃত্যুবরণ করেছে গো মা, উনি তো বড় চড় বড় ডাকাত, উনাকে বেনামাজি ধরবে না তে নামাজি নাকি? তোমাদের মাঝে আসলে নামাজের কথা বলে দিন, তোমাদের মাঝে আসলে আমার মা বোনেরা পর্দার কথা বলে দিন, তারপরে নামাজ হয় না, পর্দা হয় না, আল্লাহ রাসূলকে মহব্বত হয় না। কার আশা করে বল বেঁধে রেখে দিয়েছ, কতখানি তোমার গায়ে বল শক্তি হয়ে গেছে, যার কারণে আল্লাহর হুকুম মানতে পারো না। ওদারতি মা বোনেরা দিলটা নরম করে দিন। কি বলবো গো মা, এইবার আপনি নামাজে পড়েন না, নামাজে ভালো লাগে না, ঠিক আছে, নামাজের আগে বলে যাবেন কোন নামাজি বান্দা যেন আমার গায়ে হাত না দেয়।
কোন নামাজি বান্দা যেন আমাকে গোসল না দেয়, কোনো নামাজি বান্দা যেন কাফন না পরায়, কোনো নামাজি বান্দা যেন খাটেল না তুলে, কোনো নামাজি বান্দা যেন জানাজা না করায়, কোনো নামাজি বান্দা যেন কবরে না নামায়, কোনো নামাজি বান্দা যেন মাটি না দেয়। বলে যেতে পারবেন?
হুম।
পারবেন বলে যেতে? না পারলে 100% নামাজ লাগবে। কয়েক পার্সেন্ট? 100% নামাজ লাগবে। আমার আল্লাহ দিনের মধ্যে 5 বার তোমাকে আমাকে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। অস্বীকার করতে পারেন যে আল্লাহ ডাকে নাই? নামাজ টেনে ঘুম উড়তাম, তাই না?
নামাজ পড়ে ঘুম উঠতো।
আমাদের মধ্যে নামাজ টেনে ঘুম উড়তাম। এমনও মানুষ আছে গো মা, ফজরের আজান দিলে আর বিছানায় থাকতে পারে না, তার কাছে ঘুম টেনে নামাজ উড়তাম। যারা নামাজে পড়ে না তার কাছে নামাজ টেনে ঘুমিয়ে উড়তাম, তাই না?
হুম হুম। আচ্ছা, আলিশি।
আল্লাহরে বান্দারা কানে লাগান, আমার আল্লাহ ডাকে দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার বান্দা বান্দিগণ, ফজর পড়ো, ফজর পড়ো, আমি আল্লাহর সাথে সম্পর্ক করো, ভালোবাসা করো, ভালোবাসা করো। এখন যদি তুমি ঘুমের মধ্যে আসো রে বান্দা, এখন যদি আজরাইল মালাকুল মউত তোমার কাছে আসে, আমি বান্দারে তোমাদের চিনব না। এখনো সময় আছে, আসো নামাজ পড়ো, আল্লাহর সাথে সম্পর্ক করো। তোমাকে বাড়ি গাড়ি করার জন্য পাঠাই নয়, তোমাকে স্বামী সন্তান বাড়ি মানুষ করার জন্য পাঠাই নয়, তোমাকে এ পেশা পায়খানা পরিষ্কার করার জন্য পাঠাই নয়। আমার আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ তাবুদুকার ইবাদতের জন্য, আমার আল্লাহর ইবাদতের জন্য। ও দরদি মা বোনেরা, এবার লাশখানা বারান্দায় আনবে দরদিরা গো, 2-3 দিন বারান্দায় রাখবে। কথা বলেন, কেউ যাবে বাঁশ কাটিতে, কেউ যাবে কবর খুঁড়িতে, কেউ যাবে সাদা কাফন আনিতে, কেউ যাবে বড়ই পাতার পানি গরম করিতে। তোমাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য উঠে পলে লেগে যাবে। লেপের পুরে শুয়াবে, খেতার পুরে শুয়াবে, আরামের মাথার বালিশ মাথার তলে দিবে।
না,
কিসের অহংকার? আপনার গৌরব কোথায় গেল? আপনার অহংকার কোন জায়গায় চলে গেল? আপনি না বল বেঁধেছেন, আপনি না কতখানি শক্তি দেখাইছেন, এখন কোথায় অর্থহীন হয়ে গেলেন? খারাপ এত বড় দুর্বল কোথায় না হলেন? কে করে দিল দুর্বল আপনাকে? আপনার না কত বল ছিল, আপনি কোথায় ছিলেন, কোন জায়গাতে ছিলেন, এখন কোথায় যাচ্ছেন আপনি? আপনার বল কোথায় হারিয়ে যাচ্ছে? আপনার মাথা চুল কেন পাকা করে দিল? আপনি যতই খাচ্ছেন আপনার মাথার বল কেন থাকছে না? আপনার দেখেন তো, যতই দেখতে চাচ্ছেন কিন্তু চোখে নূর কোথায় হারিয়ে যাচ্ছে? আপনার বল কে অর্থহীন করে দিচ্ছে? কার আশা করে বসে রয়েছেন?
এক আল্লাহ।
আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করুন, কষ্ট।